রাজকীয় এই বোরখাটা কিন্তু সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। একদম ধামাকা অফারে দিচ্ছি কিন্তু এই বোরখাটা। ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটির সাথে থাকছে কিন্তু একটা ওড়না। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকে কিন্তু আমরা সারি সারি করে সাজানো আছে অনেক এক্সক্লুসিভ পার্টি বোরখা। যারা কারচুপি কাজের মধ্যে এক্সক্লুসিভ কিছু দেখতে চাচ্ছেন, পার্টি অনুষ্ঠান অকেশনে একটা ব্রাইডাল বোরখা পরে যেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। কথা দিচ্ছি আজকের এই ভিডিওর মধ্যে আপনারা আপনাদের সেরা একটা বোরখা পেয়ে যাবেন। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি কোনো কথা বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। শুরুতে যে ডিজাইনটা দেখাবো, মাশাআল্লাহ দেখেন আপনারা মুগ্ধ হয়ে যাবেন, এত চমৎকার একটা ডিজাইন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। নিচে কিন্তু খুবই সুন্দর লক করা একটা কাজ। আর কারচুপির বোরখাগুলোর সুবিধা কি, এটা কিন্তু ভিতর থেকে সেলাই করা থাকে, একদম খুব সুন্দর করে সেলাই করা আছে। এগুলো 5-7 বছরে কিন্তু কিছু হবে না। আর এখানে কিন্তু হাতার স্লিভসেও কাজটা পেয়ে যাবেন। ভিতরে একটা যে ইনার আছে, ইনারটা কিন্তু ফুল স্লিভ একটা ইনার আছে। আমি কোটিটা খুলে দেখাবো। সাথে কিন্তু থাকছে বড় সাইজের ওড়না। আর এগুলো কিন্তু দিচ্ছি একবারে আপনাদের ধামাকা অফারে। আমি প্রথমে যদি ওড়নাটা দেখাই, তারপর আমি একটা একটা করে দেখাবো। সবগুলো পেয়ে যাবেন কিন্তু একদম ধামাকা অফারে। শিফন জর্জেটের এই ওড়নাটা পেয়ে যাবেন। দেন আমি কোটিটা খুলে দেখাবো। কোটিটা কিন্তু থাকবে দুই ভাবে, এটা আপনারা পরতে পারবেন। ভিতরে কিন্তু এই যে খুব সফট একটা ফ্যাব্রিক্সের ফুল স্লিভ একটা ইনার পেয়ে যাবেন। এবং এই কোটিটাও কিন্তু আপনারা আলাদাভাবে যে কোনো কিছুর উপরে পরে যেতে পারবেন। আমি যদি সুন্দর করে একটু দেখাই, কোটিটা একটু ট্রায়াল করে যদি দেখাই যে কতটা ইউনিক লাগে এটা। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে আপনারা পরবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা। এই যে ব্যাস, এটা কিন্তু আপনারা যে কোনো আপনার কিছুর উপরে পরে যেতে পারবেন। কালো একটা ইনারের উপরে পরলেন, অথবা আপনি দেখা যায় যে যে কোনো কিছুর উপরে পরে যেতে পারবেন। আর এগুলো কিন্তু আমরা ধামাকা অফার প্রাইজে দিচ্ছি। অনেকগুলো কালার নিয়ে আসি। আজকে কারচুপির কাজ দেখাবো সবাইকে, এক্সক্লুসিভ বোরখাগুলো কিন্তু দেখাবো। কালোর মধ্যে কিন্তু এই ডিজাইনটা আছে। কালোর মধ্যে এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক। ভিতরে ইনারটা থেকে কোটিটা আলাদা করতে পারবেন। আর এগুলো অর্ডার করার জন্য কিন্তু স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এটার কাজটা দেখেন, একদম নিচের পোর্শনে খুব সুন্দর করে কাজ করা আছে এবং স্লিপেও এটা খুব সুন্দর একটা ইউনিক কাজ করা আছে। সাথে থাকছে একটা ওড়না, খুবই চমৎকার এবং ব্রাইডাল এগুলো কিন্তু। আচ্ছা, এখন কারচুপির মধ্যে কিন্তু আর একটা কাজ দেখাবো, একদম ইউনিক একটা বোরখা। এই বোরখাটা দেখেন মাশাআল্লাহ, যারা লম্বা কাজের এই বোরখাটা পছন্দ করবেন, এটা কিন্তু অনুষ্ঠান পার্টি অকেশনে পরবেন, হাজারটা বোরখার মধ্যে আলাদা।
এটার কাজটা দেখেন কতটা নিখুঁত এবং সুন্দর। এই যে হাতার স্লিভসও একটা কাজ করা আছে, আর এটার ওড়নাটা কিন্তু সেম ফ্যাব্রিক দিয়ে ওড়নাটা করা, খুবই সুন্দর ইউনিক কিন্তু ওড়নাটা। বড় যারা ওড়না পছন্দ করেন, যারা একদম কাভার করে ওড়নাগুলো পরতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ওড়নাটা খুবই সুন্দর। জুম ফ্যাব্রিক দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো করা। নেক্সট এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি দেখাবো। এই যে এই কালারটা দেখতে পারেন, পেঁয়াজ কালারের মধ্যে। আর এগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। বোরখাটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, যদি মনে হয় কোয়ালিটিটা আপনি বেটার পেয়েছেন তখনই কিন্তু আপনি পেমেন্ট করবেন, তার আগে আপনার এক টাকাও আগে পেমেন্ট করতে হবে না। খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু থাকছে একবারে ধামাকা অফার প্রাইসে। আমি ধামাকা অফার প্রাইসটাও কিন্তু আপনাদেরকে বলে দিব। এই যে এটা দেখেন, প্রত্যেকটা ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটা অর্ডার করবেন। আমি অর্ডার প্রসেসিংটা আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলো একবারে ধামাকা অফারে দিচ্ছি মাত্র 3300 টাকা। জি হ্যাঁ, হেজাব সেট সহ কিন্তু মাত্র 3300 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। তো ভালো থাকবেন, আর যদি চ্যানেলটা ন্যূনতম ভালো লাগবে এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করতে ভুলবেন না।